এখনকার ব্যাপার যদি আপনাদেরকে শেয়ার করি, এই হচ্ছে আমার ক্যামেরা। ক্যামেরাটা অন করার পরেই ক্যামেরাটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। সিয়াম, এখনকার সিচুয়েশন বলো।
-14।
হ্যাঁ,
-14 degree Celsius.
Serious?
16,040 feet.
আমরা এখন 16,040 ফিটের উপরে আছি। অ্যান্ড সত্যি কথা বলতে আমি না কথাই বলতে পারতেছি না, কথা বলতে পেইন হয়ে যাচ্ছে। ব্যাপার যেটা হইছে, এই বৃষ্টির হাত থেকে বা এই ঠান্ডার হাত থেকে একটু বাঁচতে পারবো হয়তো টানেলে ঢুকে। আমরা আগামী কত কিলোমিটার ফুয়েল পাম্প পাবো না?
326 কিলোমিটার।
326 কিলোমিটারের মধ্যে কোনো ফুয়েল পাম্প নাই। পাওয়ারফুল পেট্রোলটাই এখন বাইকে ঢালা হবে, 101 রুপি, আর নর্মালটা হচ্ছে 95। Okay, 3 pin socket, laptop का charger, better quality,
No, this one only.
only this one, price 50। এই 3 পিন সকেটটা আমার খুব বেশি প্রয়োজন ছিল। ল্যাপটপ আনছি, বাট ল্যাপটপের চার্জার কোনো পোর্টে ইন হয় না, সব জায়গাতেই এমন, বাট আমার দরকার এমন। ওকে, সো এটা দরকার ছিল, এইটা নিয়ে নিলাম। এখন সময় 4:38। একটু একটু করে আমরা উপরের দিকে উঠতেছি। প্ল্যানেও মাঝে মধ্যে পরিবর্তন হচ্ছে। কখনো ভাবতেছি যে স্পিতি ভ্যালির দিকে যাব, আবার কখনো ভাবতেছি যে না, দরকার নাই, ওইখানে 2 দিন এক্সট্রা লাগবে, কারণ ওই রোডটা না রেড জোনের আওতায় দেখাচ্ছে। অ্যান্ড এইখানকার স্থানীয় একজনের সাথে কথা হলো, 100 কত কিলোমিটার জন্য বললো, তো টোটাল সময় লাগবে নাকি 5 থেকে 6 ঘন্টা, অ্যান্ড অফ রোডিং করতে হবে। তো এজন্য আমরা হয়তো স্পিতি ভ্যালিকে একটু সাইডে রেখে সামনের দিকে এগিয়ে যাব। আমার ফোনে ফোন আসতেছে, আমি ওই 3 পিনের সকেটটা কিনতে গিয়ে একটু লেট হয়ে গেছে বলে হয়তো ওরা আমাকে ফোন দিচ্ছে। তো ওরা যে কই দাঁড়াইছে, আচ্ছা সামনে কোনো একটা ফাঁকা জায়গাতে গিয়ে ওদেরকে ফোন দিব। তবে হ্যাঁ, এইখান থেকে ভিউটা দেখছেন আপনারা, আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, ঠান্ডা বাড়তেছে, তার সাথে সৌন্দর্য সুপার।
হো হো হো, সন্ধ্যের আগ পর্যন্ত আপনাদের সাথে হয়তো ভিডিওতে একটু একটু কথা বলার জন্য ট্রাই করব। অ্যান্ড ওই যে ওদেরকে পেয়ে গেছি, ফোনটা না ধরে ভালো কাজ করছি, কারণ ফোনটা যেভাবে ভেতরে রাখা হয় অ্যান্ড বের করার পরে হ্যান্ড গ্লাভস না, এই হ্যান্ড গ্লাভসে কাজ করে ফোনের টাচে, তারপরেও একটু পেইন লাগে আর কি। ও হো হো, অলরেডি রাস্তার পাশে আগুন দিয়ে তারা ঘেরাও করে, মানে আগুনের একটা তাপ থাকে না, ওই তাপের ফিলটা নিচ্ছে। এইখান থেকে অটল টানেল 17 কিলোমিটার, লে হচ্ছে 421 দেখলাম মেবি। লেতে আজকে যাব না, লেতে হয়তো কালকেও যাওয়া হবে না। আজকে আমরা যতটুকু পারি সন্ধ্যের আগে একটু এগিয়ে থাকতে চাই। Manali তে স্টে করা হয় নাই, তবে Manali র আগে আমরা কিন্তু গতকালকে ছিলাম, হয়তো Manali র রোডঘাট বা একটু একটু দেখা হইছে, এইটাই। আর এইখান থেকে দেখছেন আমরা এখন কত উপরে। এই জায়গাটা না একটু মেলা মেলা লাগতেছে, মানে আমরা যেই মেলা দেখি ওই মেলা না, জাস্ট আমার একটা কথা আর কি। অ্যান্ড অনেক ধরনের খাবার, এয়ার বেলুন, অ্যান্ড অনেককে দেখা যাচ্ছে প্যারাশুট থেকেও উপর থেকে নামতে। ও হো, সুপার সুপার, অনেকেই আসছে এখানে, অনেক পর্যটক। এটাকে I think tunnel বলবে না। ও হো, আমি এটা দেখতে গিয়ে একটু ভাঙ্গার মধ্যে পড়ে গেছি। এটা কিন্তু সুন্দর, ডিফারেন্ট। আমার কানে না প্রচন্ড পেইন হচ্ছে ঠান্ডার, তার সাথে এখনই যদি এই অবস্থা হয় তাহলে সামনে আমার জন্য কি দিন অপেক্ষা করতেছে আল্লাহ জানেন। সুন্দর একটা জায়গাতে তারা আড্ডা মারতেছে। এই রোডটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, সুপার সৌন্দর্যের একটা রাস্তা, তার সাথে চারিপাশের সৌন্দর্য। ও হো হো, আমাকে তো কাঁপাই দিল ঠান্ডায়, অ্যান্ড আমার হাত বরফ হয়ে গেছে। এই হ্যান্ড গ্লোভসটা আর নিতে পারতেছে না। যদিও আমি ILM এর আরো একটা ঠান্ডার জন্য হ্যান্ড গ্লোভস নিয়ে আসছি, ওইটা বের করতেও পেইন হয়ে যাবে, কারণ ওইটা ব্যাগের মধ্যে অ্যান্ড ব্যাগটা বাঁধা। ঠান্ডার প্রেশারটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আপনাদের সাথে আমার কথা বলতেও না একটু পেইন হয়ে যাচ্ছে। ও হো হো, একটু পরেই আমরা যখন টানেলটা অতিক্রম করব, গতবার যে ব্যাপারটা হয়েছে, টানেলের ওই সাইডে একরকম, এই সাইডে একরকম, আমার কাছে এই ব্যাপারটাই ফিল হয়েছে গতবার। অ্যান্ড এরকম একটু একটু করে ঢাল আস্তে আস্তে উপরের দিকে আমাদেরকে উঠতে হবে। অ্যান্ড আরও 2 কিলোমিটার পরে হচ্ছে আমরা টানেলটা পেয়ে যাব। ব্যাপার যেটা হইছে, এই বৃষ্টির হাত থেকে বা এই ঠান্ডার হাত থেকে একটু বাঁচতে পারবো হয়তো টানেলে ঢুকে। ক্যামেরাটা অন করতে গিয়েও আমার হাতটা না কাজ করতেছে না। এই বাইক কাজ কর, বাইক কাজ করছে। ঠান্ডা কি রে ভাই, ও মাই গড। অটল টানেল আমাকে স্বাগতম জানালো। টানেলের মধ্যে ঢুকতে না ঢুকতেই বৃষ্টিটা কিন্তু চলে গেছে, কারণ আমি এখন টানেলের মধ্যে, বাট ঠান্ডার প্রেশার কমে নাই, ঠান্ডাটা বেড়েই গেছে। ও মাই গড, 5 কিলোমিটার চলে আসছি, আর এখন না ঠান্ডার প্রেশারটা নাই বললেই চলে। আপনাদেরকে আরো একটা আপডেট দিই, আপনারা যদি দিল্লির বাইক নিয়ে Manali তে প্রবেশ করেন তাহলে আপনাদেরকে এন্ট্রি ফি দিতে হবে পার বাইকের জন্য 100 রুপি করে। টানেলটা থেকে বের হয়ে পড়লাম। এই সাইডের ওয়েদার দেখছেন টোটালি ডিফারেন্ট। ওই সাইডটাতে আমরা হচ্ছে বৃষ্টি পাইছি, বাট এই সাইডে বৃষ্টির কোনো খোঁজই নাই। আর টোটাল হচ্ছে আমার স্পিডোমিটারে শো করছে টানেলটার দূরত্ব 8.8 কিলোমিটার। টানেলটা অতিক্রম করার পরেই আমরা এখানে দাঁড়িয়ে পড়ছি। আর দাঁড়িয়ে পড়ার পেছনের কারণ একটা না কয়েকটা। ফার্স্টের কারণ হচ্ছে আমরা ঠান্ডার জন্য প্রোটেকশন নিয়ে নিচ্ছি, এই হ্যান্ড গ্লোভস, তারপরে এটা অলরেডি কিন্তু আমি পরা, আপনাদেরকে শো করতে পারতেছি না। অ্যান্ড ওরা হচ্ছে টুপিও নিচ্ছে। এখানে আরও অনেক ধরনের কালেকশন আছে। আমি অলরেডি এক কাপ রং চা শেষ করছি, আরও খাবো। চাটার টেস্ট আমার কাছে ভালো লাগছে। অ্যান্ড এখান থেকে হালকা পাতলা খাওয়া দাওয়া করা হবে। সো ওভারঅল এখনকার প্ল্যান হচ্ছে এখানে কিছুটা সময় স্টে করব, খুব বেশি করা হবে না। খুব বেশি করতে গেলে না লাইফ শেষ হয়ে যাচ্ছে ঠান্ডায়, আমার হাত বরফ হয়ে আছে। তাহলে এইখানকার কাহিনীগুলো শেষ করি, অ্যান্ড আপনাদের সাথে আবার যখন ক্যামেরাটা অন করব তখন কথা শুরু হবে।
The next day.
Good morning everyone, good morning from Keylong Nalwa hotel. আমাদের এই প্লেসটাতে থাকার প্ল্যান ছিল না, বাট আমরা এই রাইডটাতে যতগুলা প্লেস দেখতেছি প্রতিটা প্লেস না এক এক রকমের সুন্দর। রঙিন দিন, রঙিন সানগ্লাস। আর আজকের দিনটা শুরু হচ্ছে কেলং থেকে।
আর আমাদের আজকের টার্গেটটা যদি আপনাদেরকে শেয়ার করতে যাই যে আজকে আমরা কোথায় যাচ্ছি, কোন এরিয়াতে গিয়ে থাকবো, এখন পর্যন্ত শিওর না, কারণ এই কেলংয়ে থাকার ব্যাপারটা আমরা কিন্তু শিওর ছিলাম না। গতকালকে যেই সিচুয়েশনটা হইছে, আমরা কিন্তু মাইনাসের মধ্য দিয়ে বাইক রাইড করছি, -1, 2, আর রাতে ওই ওয়েদারটা চলে যায় -6-এ, ঠান্ডায় কাঁপাকাঁপি একটা অবস্থা। তো এখন হচ্ছে আমরা হোটেলের যেই বেলকনি টাইপস জায়গা থাকে এইখানে বসে একটু আড্ডা মারতেছি, রোদের তাপটা নেওয়ার ট্রাই করতেছি। এখনও কিন্তু -1 চলতেছে। জানি না আজকে কোথায় গিয়ে আমাদের রাইডটা শেষ হবে, তবে আমরা যেই এরিয়াতেই যাচ্ছি, যেই এরিয়াতেই থাকতেছি, এক একটা এরিয়ার ভাইব এক এক রকমের, এক একটা এরিয়ার সৌন্দর্য এক এক রকমের। যদি আমার এই সামনে, মানে আমার সামনে এখন আর কি, তো আমার এই সামনে আপনাদেরকে দেখাই, দূর থেকে এই এরিয়াটা না সুপার লাগতেছে, অ্যান্ড ওই দূরের পাহাড়ে একটু একটু বরফ দেখা যাচ্ছে। জানি না আজকের রাইডটাতে কি হবে, তবে আজকের রাইডে আমি যতটুকু আইডিয়া পাইছি বা দেশ থেকে একটু খোঁজ খবর নেওয়া হয়েছে, আমরা বরফের একটা দেখা পেতে পারি। সো ওভারঅল কাহিনী হচ্ছে এটাই যে খুবই একটা ব্যাড সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের সময় অতিবাহিত হচ্ছে, বাট আমরা কিন্তু ব্যাপারটা ফিল করতেছি। আমাদের হোটেলটার সামনের ভিউ, আর নিচে হচ্ছে রেস্টুরেন্ট। যদিও রেস্টুরেন্টে আজকে খাবারটা অ্যাভেলেবেল না, এই জন্য আমরা খাবারটা অপোজিটের, মানে রোডের অপোজিটের হোটেল থেকে ট্রাই করব। হ্যাঁ সিয়াম, তুমি কি রেডি খাওয়া দাওয়া করার জন্য? যদিও আমার চুলগুলা একটু মোড়ক মোড়ক হয়ে আছে, কারণ সারাদিন হেলমেট পরি, চুলগুলো একটু রুক্ষ হয়ে গেছে। মৃদু মৃদু একটা গান বাজতেছে। সিয়াম হচ্ছে ভিতরে অলরেডি, কিন্তু সে বসে গেছে খাওয়া দাওয়া করার জন্য। অ্যান্ড আমাদের খাবারের মেনুটা আপনাদেরকে এখনই শো করবো, এখন আসে নাই। তুমি খাওয়া দাওয়া শুরু করো নাই?
খাওয়া দাওয়া কীভাবে শুরু করবো না আসলে?
আর সকালের রেসিপি হচ্ছে নুডলস, তারপরে হচ্ছে মোমো, আর লাজু খাচ্ছে। কি খাচ্ছ এটা?
হেলদি ফুড খাচ্ছি,
এটা হচ্ছে হেলদি ফুড,
এই অমলেট।
অমলেট খাচ্ছি আমি।
আচ্ছা, হেলদি ফুড খাচ্ছে লাজু, অমলেট। আর আমরা হচ্ছে আনহেলদি খাচ্ছি, যদিও সিয়ামের শরীরের জন্য এটা মোটেও ভালো না। Hey everyone, I hope সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। ইন্ট্রোটা দিতেই ভুলে গেছিলাম। ILM এর এই হ্যান্ড গ্লোভসটা আমাকে সুপার একটা সাপোর্ট দিচ্ছে, অ্যান্ড হ্যান্ড গ্লোভসটা পরার পরেই না একটা এগ্রেসিভ ভাইব কাজ করে। আর যদি আপনারা আমার এই রাইডিং জ্যাকেটটা দেখেন, রাইডিং জ্যাকেটের নিচে আমি লাইনারটা পরে নিছি। রাইডিং জ্যাকেটটাও এই ঠান্ডার মধ্যে আমাকে যথেষ্ট ভালো একটা ফিডব্যাক দিচ্ছে। আর হেলমেটের ব্যাপারে তো না বললেই না, জাস্ট সুপার একটা লুক্রেটিভ হেলমেট, অ্যান্ড হেলমেটে কমিউনিকেটর, অ্যাকশন ক্যামেরা সেট আপের পরেও আমাকে তেমন কোনো পেইনের মধ্যে পড়তে হচ্ছে না ওয়েট জনিত। তবে কেলংটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, এরিয়াটা টোটালি ডিফারেন্ট। যদিও আমরা কিন্তু এখন লাদাখের দিকে যাচ্ছি না, একটু পেছনের দিকে যাচ্ছি। ফুয়েলটা ফুল লোড করে নিব, যদিও আমার মাত্র এক ঘাট ফুয়েল কমছে। অ্যান্ড ফুয়েলটা ফুল লোড করার পরেও এক্সট্রা ক্যানে করে দুই বাইকের জন্য 5 লিটার 5 লিটার 10 লিটার আমরা নিয়ে যাব, কারণ আগামী 300-400 কিলোমিটারের মধ্যে আমরা কোনো ফুয়েল পাম্প পাবো না। এই আপডেটটা কিন্তু ইম্পর্টেন্ট একটা আপডেট, যে আমরা আগামী 300 কত কিলোমিটার, আচ্ছা লাজু, আমরা আগামী কত কিলোমিটার ফুয়েল পাম্প পাবো না?
326 কিলোমিটার।
326 কিলোমিটারের মধ্যে কোনো ফুয়েল পাম্প নাই। তো এই আপডেটটা অবশ্যই ইম্পর্টেন্ট একটা আপডেট। আর এই হচ্ছে আমাদের ক্যান, দুইটা বাইকের জন্য 5 litre and 5 litre, 10 litre extra নিব, ট্যাঙ্কটাকে ফুল লোড করব।
Just tell me what you want, what you need, what you see, what you want to be. Tell me everything, think it into being. That's how dreams become the real thing. I'm out of thinking, about it to sink in, yeah. I've been coast to coast around this whole globe. I've seen a lot of hope, yeah. I've seen a lot of nope, I've seen a lot of growth, but we can make it more, yeah. I'll tell you what I want in the middle of the club. I'm dancing up on my chick, I'm showing a little love. I'm listening to this track, got the speakers above, and feel like everything is coming all together at once. I want a good life, good nights, good friends, alright. Make a couple dollars from something I love to do right. Live my young life, grow old with some memories. Living each day with a good vibe energy.
তাহলে আপনাদের সাথে আবারও কথা শুরু করা যাক। আমরা কিন্তু অনেকটা সামনেই চলে আসছি। একটু আগে বাতাসটা হঠাৎ করেই দেখি কই থেকে চলে আসছে, অ্যান্ড ঠান্ডার প্রেশারটা বেড়ে গেছে। একটু আগে দাঁড়িয়ে হয়তো আর একটু সেট আপ টেট আপ করে নিছি, আর এখন চলতেছে -2। -2 মানে বুঝছেন আপনারা যে আমরা বাংলাদেশে উত্তরবঙ্গে হয়তো দেখে থাকি 6-8 এর মধ্যে থাকে, বাট আমরা ঢাকাতে যারা থাকি আমরা কিন্তু 10, 12, 8 এর নিচে সচরাচর খুব কমই দেখি। ডিপ ঠান্ডা যখন পড়ে তখন একটু ঠান্ডার ফিলটা পাই, বাট এখন চলতেছে -2। অ্যান্ড এরপরের সিচুয়েশন কি হতে যাচ্ছে কে জানে। আর একটু সামনে গেলেই আমরা জিসপাটা পেয়ে যাব।
নিচে সুন্দর একটা নদী বয়ে গেছে, পানিটা অনেক পরিষ্কার, বাট ওই পানিতে যদি আপনি নামেন তাহলে আপনার কি হবে জানেন? I think বেশিক্ষণ নেমে দাঁড়িয়েও থাকতে পারবেন না, মারা যাবেন, এত পরিমাণ ঠান্ডা। জিসপা 0 কিলোমিটার, ফার্স্ট টাইম কোনো ডুয়েল সিলিন্ডারের বাইক এত টাইম রাইড করা হচ্ছে, যেই বাইকটা এখন আমার কাছে, তার মানে আমার। অ্যান্ড এই বাইকটা রেন্ট করতে আমাকে যদিও একটু পেইন খেতে হয়েছে। এই বাইকটা ইন্ডিয়াতেই প্রাইস হচ্ছে 4.5 লাখ রুপি প্লাস। তো এত দামি বাইক তাদের কাছে, তো তারা এই বাইকটা রেন্ট দিবে না, অ্যান্ড এটার জন্য আমাকে অনেক বেশি টাকা গুনতে হয়েছে। বাট আমার ইচ্ছা ছিল যে ইয়ামাহা R3টা আমি রাইড করব, আর এই বাইকটা কেমন, এই বাইকটা সম্পর্কে জানার জন্য ট্রাই করব। অলরেডি অনেকটাই আইডিয়া চলে আসছে, এই বাইকটা যে একবার রাইড করবে না, সে এই বাইকটার প্রেমে পড়ে যাবে। এর যে থ্রটল রেসপন্স, 100 তুলতে কয় মিনিট সময় লাগছে? মিনিট তো না, সেকেন্ড লাগছে। So throttle response, power, braking, controlling and মাইলেজটাও এখন পর্যন্ত যেহেতু আমি রয়্যালের থেকে বেটার পাচ্ছি, তার মানে এটার মাইলেজটাও খারাপ হবে না। এই বাইকটা বাংলাদেশে আসা দরকার, যেহেতু এই বাইকটার সিসি হচ্ছে 321। তো 321, তো আমরা বাইকাররা R3 বা যারা ইয়ামাহা লাভার বা আর সিরিজ লাভার, তারা এই বাইকটা অবশ্যই নিতে চাইবো। তবে সবার মনে প্রশ্ন বা একটা কমেন্ট থেকে যায় যে বাইকটা বাংলাদেশে আসলে হয়তো দাম অনেক বেশি হয়ে যাবে। তো কোম্পানির কাছে আমার এক্সপেকটেশন থাকবে যে এটা যেন সবাই নিতে পারে এমন একটা প্রাইসে আনার। তবে এইটাও আপনাদেরকে চিন্তা করতে হবে যে এই বাইকটা কিন্তু ইন্ডিয়াতেই দাম 4.5 লাখ রুপি প্লাস। এইখান থেকে আরো একটা সৌন্দর্য চোখে পড়ে গেল, সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটা কিন্তু একটু পরে আমরা অতিক্রম করব। বাইক নিয়ে ট্যুর করার একটা মজা আছে কিন্তু, এই বাইকটা নিয়ে যখন খুশি যেখানে খুশি সেখানে দাঁড়ানো যায়।
Okay, nice to meet you bro.
From
क्या?
up from
मैं मेरठ।
Meerut,
हाँ मेरठ, UP, Uttar Pradesh.
okay, blogger, <laughs> okay okay,
Blogger. <laughs> अभी करंट में स्टार्ट किया, मेरा जनवरी में ना एक्सीडेंट हो गया था। पहले मैं बाइक से नहीं कर रहा था, गाड़ी से कर रहा था अपना।
আচ্ছা আচ্ছা, ওকে
तो एक्सीडेंट होने के बाद फिर मैंने बाइक से स्टार्ट किया है।
okay, drone fly,
हाँ ड्रोन ये फुटेज लेने के लिए।
Pulsar 250 F, friend,
250F, 250F। हाँ friend,
okay, nice to meet you.
thank you, you too.
Yeah.
চেকপোস্ট, ওদের সাথে দেখা হয়েছে একটু আগে, কিছু এন্ট্রির ব্যাপার ছিল। ইন্ডিয়ান পুলিশ, ওনারা খুবই আন্তরিক, খুবই ভালো। গতকালকে রাতেও আমাদের আটকাইছে। অ্যান্ড যখন জানতে পারছে যে আমরা বাংলাদেশ থেকে আসছি, তখন অনেক বেশি কথা বলছে, আড্ডা টাইপের।
Tell me what you want, just take a thought and make it happen. The only way to live up in this life is with some passion. Don't let this life just pass you by, get up and take some action. Just tell me what you want, go take a thought and make it happen.
এক একটা ডেঞ্জারাস ডেঞ্জারাস বাঘগুলা পার করা হচ্ছে। আর এখান থেকে যদি আপনাদেরকে ভিউ দেখাতে চাই, সত্যি কথা বলতে আমি ক্যামেরাটা না অনেক জোর করে অন করছি, মানে আমার আঙ্গুলে ফিল হচ্ছে না, ঠান্ডাটা একদম চেপে বইছে। অ্যান্ড আমি ঠিকমতো কথাও বলতে পারতেছি না। আমি জানি না মাইনাস কততে এখন ওয়েদার, হয়তো দাঁড়ানোর পরে ব্যাপারটা দেখতে পারবো। তবে আমার অবস্থা যথেষ্ট খারাপ, আঙ্গুলে কাজ করতেছে না। অ্যান্ড ফাইনালি এই হ্যান্ড গ্লাভসটা কাজ করতেছে, ঠান্ডাটা ভিতরে ঢুকতেছে, এই জন্য আমাকে ওই থার্মাল গ্লাভসটা পরতে হবে। ওইটার প্রয়োজনটা এখন ফিল করতেছি। হয়তো সামনে কোথাও দাঁড়িয়ে চা খাবো, এক কাপ না কয়েক কাপ চা খেয়ে নিজের ভিতরে সজাগ করতে হবে। অ্যান্ড ডেঞ্জারাস ডেঞ্জারাস জায়গাও কিন্তু মাঝে মধ্যে অতিক্রম করা হচ্ছে। জাস্ট চিন্তা করেন, সাইড থেকে যদি পড়া হয়, কোনো সেফটি গার্ড টার্ড বা কোনো কিছু নাই, তাহলে কি হতে পারে? অনেক ঢাল না, তারপরেও ক্ষয়ক্ষতি বা মানে ভাগ্যে থাকলে কি না হয়, কথা হচ্ছে এটাই। অ্যান্ড এখন তো তাও একটু নিচের দিকে নামতেছি, একটু আগের সিচুয়েশনটা আরও বেশি খারাপ ছিল। আমার ক্যামেরার চার্জও খুব একটা নাই, হয়তো সামনে একটা ব্রেক মাস্ট দরকার। অ্যান্ড আমার যদি আমি শেয়ার করি, রাইডিং জ্যাকেটের নিচেও কিন্তু মোটামুটি আমি অনেক কিছুই পরছি। রাইডিং জ্যাকেট দিয়ে শরীরের মধ্যে খুব একটা ঠান্ডা প্রবেশ করতেছে না, তবে এই রাইডিং প্যান্টটার নিচে হচ্ছে একটা হাফ প্যান্ট পরছি। হাফ প্যান্ট পর্যন্ত it's okay, but নিচের পার্টটা না লাইক অবাস হয়ে যাচ্ছে আর কি। ও হো হো, নভেম্বরে Ladakh Trip করবেন আপনারা, তাহলে বুঝবেন কত ধানে কত চাল।
যদিও প্ল্যানটা আমার আগের ছিল, বাট পেছাইতে পিছাইতে এইটা অনেক পেছনে নেওয়া হয়েছে। অ্যান্ড ফাইনালি নভেম্বরে করা হচ্ছে। হয়তো আর 10 দিন বা 5 দিন পরে যদি আমরা এই ট্রিপটাতে বের হতাম তাহলে আমাদের এই ট্রিপটা আর করা হতো না। এখন পর্যন্ত রাস্তাঘাট সব কিছু ওকে, এমনই তথ্য পাইছি। আর আমি হয়তো একটু বেশি ঘন ঘন কথা বলতেছি, এমন ঘন ঘন কথা বলার জন্য ট্রাই করবো, কারণ এই রোডে না কথা বলতে গেলে কথা শেষ হয় না। কারণ আমি অন্য অন্য রাস্তা বা অন্য অন্য টপিক নিয়ে যদি কথা বলা শুরু করি তখন না কথা খুঁজে পাই না, মাঝে মধ্যে আস্তে আস্তে একটু বুঝে শুনে কথা বলার জন্য ট্রাই করি। বাট এই রোডটাতে আমার কথা বলতে খুব ভালো লাগতেছে, এই সৌন্দর্য আমার দেখতে ভালো লাগতেছে। আর পেইনটা হচ্ছে এই ঠান্ডার পেইনটার জন্য আমার নাক মুখ কথা বলার ক্ষমতাও একটু কমে গেছে। আচ্ছা, এখান থেকে লে, তার মানে এখনো 299 কিলোমিটার পরে আমরা লে লাদাখ যেতে পারবো। তবে ওইটা আজকে হবে না। আজকের ভিডিওটাই হচ্ছে আমরা Manali র পর থেকে শুরু করছি, বা আপনারা ফুল ভিডিও তো দেখতেছেন। ফুল ভিডিওটা শুরু হয়েছে হচ্ছে Manali থেকে। Manali র পর থেকে আমরা ছিলাম, তারপরে এই তো চলতেছে ভিডিও। আর ভিডিওটা শেষ হবে আজকে রাতেই, যেখানে আমরা স্টে করবো। হয়তো সবকিছু ওকে থাকলে, আমরা ঠিক থাকলে ভিডিওটা শুট করা হবে। অ্যান্ড যথেষ্ট অবস্থা খারাপ। ও হো হো, এখনকার সিচুয়েশনের কথা যদি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই, এখনকার ব্যাপার যদি আপনাদেরকে শেয়ার করি, এই হচ্ছে আমার ক্যামেরা। ক্যামেরাটা অন করার পরেই ক্যামেরাটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। সিয়াম, এখনকার সিচুয়েশন বলো।
-14, -14 degree Celsius.
হ্যাঁ, Serious?
আর হচ্ছে হলো 16,040 ফিট।
আমরা এখন 16,040 ফিটের উপরে আছি। অ্যান্ড সত্যি কথা বলতে আমি না কথাই বলতে পারতেছি না, কথা বলতে খুব পেইন হয়ে যাচ্ছে, মানে হাতে ফিল নাই ভাই।
ক্যামেরা কাজ করতেছে না,
আমার লাইফে এত ঠান্ডার মধ্যে কখনো আসি নাই। ক্যামেরা তিনজনেরটা অন করতেছি অ্যান্ড তিনজনেরটা একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে। আবারও দেখাই, এই যে আমারটা অন করলাম, সিয়ামেরটা অন করলাম,
বন্ধ
পরে
বন্ধ চলে গেছে, আবার চলে গেছে।
ঠিক আছে, অ্যান্ড আবারও ক্যামেরা বন্ধ। সো এই সিচুয়েশনের ব্যাপারে আপনাদেরকে আর কি শেয়ার করব। আর এখন আমরা কই আছি সিয়াম?
পরে
জায়গাটার নামটা কি শেয়ার করবো?
জায়গাটা
চলা পাস। ওকে, তাহলে আমরা কোনো রকম একটা সেফটির জায়গায় যাই, তারপরে হয়তো আপনাদের সাথে আবার কথা বলার জন্য ট্রাই করবো।
ওকে।
এন্ড সবাই আমাদের জন্য দোয়া করবেন। ক্যামেরা বারবার অফই হয়ে যাচ্ছে। আর এখন আসি হচ্ছে সারচু থেকে 8 কিলোমিটার আগে।
Tell me what you want, just take a thought and make it happen. The only way to live up in this life is with some passion. Don't let this life just pass you by, Get up and take some action. Just tell me what you want, go take a thought and make it happen.
Good morning everyone, good morning from Sarchu. গতকালকের যেই ব্যাপারটা হয় আমাদের সাথে, আমরা ওই ব্যাপারটার জন্য মোটেও রেডি ছিলাম না। তীব্র ঠান্ডা, তার সাথে বাতাস। আমি রাস্তায় পড়ে যাই নাই, এইটা আমার সৌভাগ্য, মানে আল্লাহ আমাকে বাঁচাইছেন। অ্যান্ড সারচুতে আসার পরে জানতে পারি যে আমরা 14 থেকে 16 মাইনাস ডিগ্রিতে ছিলাম। অ্যান্ড ওইখান থেকে যখন আমরা সারচুতে আসি, একটা দোকানে ঢুকে যাই। দোকানে ঢোকার পরে আমরা মনে হয় 4-5 কাপ করে চা খাই এক একজন। অ্যান্ড এরপরে আমরা এই রুমটা দেখে নিই। এই রুমটার মধ্যে আমরা তিনজন থাকি, বাট কাহিনী হচ্ছে চারিপাশে কিন্তু লক, তারপরেও বাতাস ঢুকছে। অ্যান্ড সন্ধে 7টা থেকে আমরা বেডে, 7টা থেকে পরের দিন সকাল 8টা পর্যন্ত খাওয়া দাওয়া কিছুই নাই, ঘুম 1 ঘন্টা পর পর ভাঙে, মাথা পেইন শুরু হয়ে গেছে। এখনকার যদি এইখানকার আপনাদের বলি যে এখানে এখন কত চলতেছে ওয়েদার, এইখানে এখনও -10 চলতেছে। মাত্রই সূর্যটার দেখা পাইছি, সাথে সাথে কথা বলার জন্য একটু সাহস অর্জন হয়ে গেছে। আর আমার সাথে সিয়াম আছে, ওর কাছ থেকেও কিছু কথা শুনবো এই সিচুয়েশনের ব্যাপারে। আমাদের আসলে এমন সিচুয়েশনে কখনো পড়তে হয় নাই, বা আমরা সম্পূর্ণ নতুনভাবেই ব্যাপারটা করছি। সিয়াম, কি বলো?
লাস্ট টাইম যখন আমরা সারচুতে ছিলাম তখনও আমাদের একটা খারাপ অভিজ্ঞতা হয়েছিল। ঠিক এবার হচ্ছে তার চাইতে বহু বহু গুণ বেশি খারাপ অভিজ্ঞতা হয়েছে। আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমাদের হয়তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কারণ রাত্রেবেলা কি পরিমাণ যে বাতাস, এক এক একটু ফাঁকা দিয়ে হচ্ছে যে বাতাস ঢুকে পুরো রুমের মধ্যে হচ্ছে যে একদম খারাপ অবস্থা।
আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে অ্যান্ড আমরা যেটা করছি, আমরা সারা রাত আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ আমাদের এখান থেকে বের করে নাও, আমরা এরকম সিচুয়েশনে পড়তে চাই না। -16 -14 আপনারা যদি চিন্তা করে দেখেন আমাদের জন্য এটা নতুন অ্যান্ড মানে পুরো একটা নাজেহাল অবস্থা। আরও একটা আপডেট দিই, আমরা দুইটা ক্যান আনছিলাম, মানে 5 লিটার 5 লিটার করে ফুয়েল আনছিলাম এই ক্যানগুলাতে। তো এইটা হচ্ছে এখন ফাঁকা করে ফেলছি, রয়্যাল এনফিল্ডেও ঢুকাইছি অ্যান্ড Yamaha R3-তেও ব্যাপারটা করা শেষ। সো আমার এই ভিডিওটা না এই সারচুতেই বা এখনই শেষ হবে। সারচু থেকে আমাদের টার্গেট হচ্ছে লাদাখ। জানি না কি হতে যাচ্ছে, সব কিছু ঠিক থাকলে আমাদের টার্গেট আজকে 250 কিলোমিটারের মতো বাইক রাইড অ্যান্ড পৌঁছাবো ইনশাল্লাহ লাদাখ। তবে এর মধ্যে অনেক কিছু আসতে যাইতেছে, কি হতে যাইতেছে, ওয়েদারের আপডেট দেখছি। সো আমরা একটু চিন্তিত, সবাই দোয়া করবেন। অ্যান্ড ভিডিওটা এখানেই শেষ করি। সম্পূর্ণ নতুন একটা ব্যাপার ছিল, মানে ঠান্ডা এখনও লাগতেছে, বাট আমাদের এখান থেকে যেতে হবে। এখানে কারেন্টের ব্যবস্থা নাই, এখানে মেডিসিনের ব্যবস্থা নাই, কোনো রকম আল্লাহ বাঁচায় রাখছেন। So Ladakh trip easy, but নভেম্বরে এতটাও ইজি না। ঠিক আছে, সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।